আজকে এই লাইভে আসার মূল কারণ হচ্ছে জি নাইন কলা চারা আমরা কিভাবে ডেলিভারি দেই বা কিভাবে প্যাকেজিংগুলো করে থাকি, এর চিত্রটি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকে লাইভে আসা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জি নাইন কলার চারাগুলো, এটা হচ্ছে ছয় বাই ছয় একটা বস্তার মধ্যে আছে সিমেন্টের ব্যাগে, এবং এটি হচ্ছে সুন্দরভাবে আগে পলি দিয়ে বাঁধানো হচ্ছে যাতে এই বস্তা থেকে এই মাটিগুলো বের না হয়ে আসে, সেজন্য এটা বাঁধা হচ্ছে। এবং এর পাশাপাশি যদি আপনারা দেখেন যে জি নাইন কলার চারার যে বৈশিষ্ট্যটা, আপনার প্রথমেই পাতায় কালো কালো স্পট থাকে, এটি কিন্তু চারা অবস্থায় চেনার অরিজিনাল উপায় যে আসলে এই কলাটি জি নাইন কিনা। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু পাতার কালো স্পট আছে। চারা অবস্থায় আপনারা যারা জি নাইন কলা ক্রয় করতে চান, যদি এই বৈশিষ্ট্যটি দেখতে পান তাহলে বুঝে নেবেন যে এই কলাটা আসলে অরিজিনাল জি নাইন জাতের কলা। আমরা অন্য অন্য কলা থেকে জি নাইন কলার চারাগুলো কেন বাণিজ্যিকভাবে চাষাবাদ করি বা এর কারণ কি? আসলে আমাদের দেশে যে কলার জাতগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাত না, যার কারণে উদ্যোক্তারা চাষাবাদ করে কিন্তু আশানুরূপ লাভবান হতে পারে না। আর জি নাইন কলাটি হচ্ছে কিন্তু আপনার একটি উচ্চ ফলনশীল জাত, যার প্রতিটি কাঁদিতে আপনার মোটামুটি আড়াইশো থেকে তিনশো পিস করে এক একটা ছড়িতে কলা থাকে, যার কারণে এই জি নাইন কলার কিন্তু আজ চাষাবাদে আমাদের দেশে দিন দিন জনপ্রিয়তা পেয়েছে। এবং আর সব থেকে আরেকটি বৈশিষ্ট্য, যেমন কলাতে যে পানামা এবং সিগাটোকা রোগের আক্রমণ দেখা যায়, এই জি নাইন কলাতে কিন্তু এর আক্রমণটা দেখা যায় না, যার ফলে কলা চাষাবাদ কিন্তু স্প্রেটা কম করতে হয়। তাই আপনারা যারা এই সময়ে, যেহেতু কলার চারা লাগানোর উপযুক্ত একটা সময়, আপনারা যারা বাণিজ্যিকভাবে এই জি নাইন কলা চাষাবাদ করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই জি নাইন কলার চারাগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সরাসরি এই চারাগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে এখানে পটিং করে একটু হাইট বড় করে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করলে আমরা কিন্তু সারা বাংলাদেশেই এই জি নাইন কলা চারাগুলো সরবরাহ করে থাকি। তাই এরকম সুস্থ সবল চারাগুলো সংগ্রহ করতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
ও ছোট ভাই, ওদিক বললা কিন্তু আমি গেছি, কিন্তু বুঝলাম না।